ফেডারেশনের সিদ্ধান্ত সমূহ পালনের তৌফিক দান করুন, আমিন। ওনাদের কাজটা হলো এই পৌরসভাকে, এদেরকে ইসলামের দাওয়াত, সংগঠনের দাওয়াত। আগামী ছাব্বিশে মার্চ কি দিবস? স্বাধীনতা দিবস। পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস, ছাব্বিশে মার্চ ষোলোই ডিসেম্বর বিজয় দিবস। এই তিনটা দিবসে চকরিয়া পৌরসভাকে কাঁপিয়ে দিতে হবে। শ্রমিক সমাবেশ বিশাল বিশাল মিছিল করতে পারবেন। আমরা এখানে যারা আসছি এরা ছাড়া কাউকে শ্রমিক কল্যাণ করলে আমাদের ভাগ কমে যাবে, কি বলেন? এই জন্য এই বছরে, এই বছরের ভিতরে ডিসেম্বরের ভিতরে প্রত্যেক ভাই নতুন নতুন শ্রমজীবী মানুষকে একজনে দশজন করে ডাকি, কর্মীদের কাজ করে নতুন নতুন মানুষ ডাকার সভা, জান্নাতি মানুষ সভা, ঠিক না বেটি? পারবেন তো? তাহলে আমরা প্রত্যেক জনে কয়জন করে? দশজন। মনে থাকবে এটা? এটা ডিসেম্বর পর্যন্ত মনে রাখতে হবে, আমাকে দশজন মানুষ জোগাড় করতে হবে। পারবেন ইনশাআল্লাহ? এই যে দশজন মানুষ যারা হবে তাদের থেকে কমপক্ষে তিনজন মানুষকে কর্মী বানাতে হবে। কয়জন? কয় নম্বর কাজ? দুই নম্বর। এক নম্বর দশজন সমর্থক, দুই নম্বর হলো তিনজন কর্মী। মনে থাকবে? আবার বলেন, এক নম্বর কাজ কি? দশজন সমর্থক, দুই নম্বর কাজ কর্মী, তিন নম্বর।
বাহাদুর ভাই। প্রিয় শ্রমিক সমাবেশ, এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, বিশিষ্ট শ্রমিক নেতা, শ্রমিক আন্দোলন অন্যতম পুরোধা, শ্রমিকদের প্রিয় ব্যক্তিত্ব, বিশিষ্ট শ্রমিক নেতা জনাব মোহাম্মদ ইসহাক, জনাব মোহাম্মদ ইসহাক।
কক্সবাজার জেলার অন্যতম উপজেলা চকরিয়ার পৌরসভা কর্তৃক আয়োজিত আজকে শ্রমিক কল্যাণ ফেডারেশনের দ্বিবার্ষিক সম্মেলনের জনাব সভাপতি, দীর্ঘদিন যিনি চকরিয়াতে ইসলামী শ্রমনীতি বাস্তবায়নের জন্য কাজ করেছেন আমাদের প্রিয় ভাই মোহাম্মদ শওকত, আজকে সম্মানিত বিশেষ অতিথি শ্রমিক কল্যাণ ফেডারেশনের কক্সবাজার জেলার সভাপতি এবং ফেডারেশনের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য জনাব শামসুল আলম বাহাদুর, আজকের সম্মানিত বিশেষ অতিথি পৌরসভা জামাত ইসলামের আমির এবং শ্রমিক কল্যাণ ফেডারেশনের চকরিয়া পৌরসভার উপদেষ্টা, যাকে ছাত্র জীবন থেকে আমি জানি, বিশিষ্ট সমাজসেবক রাজনীতিবিদ জনাব আরিফুল কবির ভাই, আমাদের ফেডারেশনের এবং মূল সংগঠনের নেতৃবৃন্দ, সমবেত শ্রমজীবী বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খোলা মনে কথা বলার সুযোগ পেয়েছি, কথা ঠিক কিনা? সুতরাং এই জন্য আল্লাহ শুকর আদায় করছি, আবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বন্ধুগণ, যতটুকু পরিবেশ আল্লাহ তাআলা দিয়েছেন আমরা সেটাকে কিন্তু নিয়ামত হিসাবে নিচ্ছি না। মনের ভিতর কিছুটা খুঁতখুতি আছে, কিছু চাপা চাপা ভাব আছে, বসায় আয়োজনে সেটা মনে হচ্ছে। আমাদের এর চেয়ে দুর্বল জায়গায় এক হাজার, দেড় হাজার, দুই হাজার লোক নিয়ে ইউনিয়ন পর্যায়ে সম্মেলন হচ্ছে, খোলামেলা প্যান্ডেল করে হল ভর্তি। আপনি বাঁশখালী গিয়ে দেখেন।
আসলে একা কি কোনো কাজ করা সম্ভব নয়, সবাই যদি সম্মিলিতভাবে সহযোগিতা করে তাহলে এই সংগঠনকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আমি শুধু।